Good morning everyone, Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু সেই স্পেশাল দিন, মানে খুব ভালো মুহূর্ত আজকে আমাদের। সেই বাড়িতে তোমাদের বলেছিলাম বাড়িতে বার্ষিক পুজো, আজকে কিন্তু সেই দিনটা 22শে বৈশাখ আজকে, আর ইংরাজি 6 মে। তো যাই হোক, তো উঠেছি কিন্তু আজকে অনেকটাই ভোরে, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান, তো ভোরবেলা না উঠলে তো সমস্ত কাজকর্ম সেরে পারবো না। তো ভোরবেলা উঠেই সমস্ত কাজকর্ম, বাসি কাজকর্ম সেরে সুরে নিয়ে পুজোর ওখানে গিয়ে একটুখানি হাতে ভেতে কাজ টাজ করে দিয়ে তারপরে কিন্তু একেবারে স্নান করে আমি রেডি হয়ে গেছি। আর বাড়িতে কিন্তু এক এক করে অতীত আসা ধরেছে, অলরেডি অতীত এসছে। এই তো খাচ্ছে। তা এদিকে আমার নন্দ জামাই চলে এসছে, ননদ এসছে, ভাগ্নে ভাগ্নে বউ সবাই এসছে, আরও সব আসবে। তা ঘড়িতে এখন সময় 11টা বাজে। এখন থেকে ব্লগটা শুরু করলাম, ভুলেই গেছিলাম যে আমার ভিডিও শুরু করা হয়নি। কানতে হবে না, খাও। এই দেখো কেমন কাঁদছে আমার নন্দ জামাই। কান্দে না এবু, খেয়ে নাও, খাবার মুখে নিয়ে কানতে নেই, খেয়ে নাও। আরে বলছি না কানতে হবে না, খাও। যাই হোক, বয়স হয়েছে তো, সে এসছে অনেক দূর থেকে, শান্তিপুরে বাড়ি, সেখান থেকে এসছে গাড়ি করে। যে অনেকটা বয়স হয়েছে তো আর কবে আসতে পারে না পারে, ওই জন্য নিয়ে এসছে। তা ওনার শুধু মানে কি চিন্তা করে কি টেনশন করে যায় না, উনি শুধু কাঁদতেই থাকে কাঁদতেই থাকে। তাই লুচি দিয়েছে, টিফিন হয়েছে লুচি, তাই সেই দিয়েছে, তাই খাচ্ছে আর কান্না করছে। এই হচ্ছে ব্যাপার। আর আমি কিন্তু এইটুকু সাজুগুজু করে নিয়েছি। এবার চলো পুজোর ওখানে তোমাদের নিয়ে যাব আর দেখাবো পুজোর ওখানে কতটা কি গোছানো গাছানো হলো। চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।
কবে আসবি রে তোর এমন সাধনে, আমি হই রতন যোগী হয়ে জানি।
আচ্ছা না না, সবাই উঠে, সবাই উঠে।
আমার মায়ের পায়ের জবা
কি?
এদিকে দিচ্ছি, মশলাটা তুলে নে। আমার এইটা ছেড়ে দে, আমার এইটা ছেড়ে দে বাবা।
চালিয়ে দিয়েছি ফ্যান। হ্যাঁ, ঘটে বাদ দিয়ে দিবি।
কদিন কবে এসেছিস তুই এখানটায়?
তো পজ করে দিই, কত সময় চালাস? মা ভালো রেখো মা। তো বন্ধুরা, এই মাত্র আমাদের পুজোটা কমপ্লিট হলো। আর আমি একটুখানি চন্দ্রমিত্র নিয়ে ঘরে চলে এসেছি, চা বসাবো। সবার মানে উপোস থেকে গলা বুক শুকিয়ে গেছে এবং যাদের চায়ের নেশা তাদেরও চায়ের নেশা লেগেছে। তো সেই জন্য আমি ঘরে চলে এসেছি চা বসাতে। এই দেখো জল বসিয়ে দিয়েছি, গ্যাসে জল বসিয়ে দিয়েছি। তো করবো দুধ চা, সবাই একটু দুধ চা খাবে বললো, তো দুধ চাটা করে দিই। আর আমার টাসেলটা দেখো ঘুরে গেছে, ঢিলা হয়ে গেছে না টাইট হয়ে গেছে বুঝতে পারছি না। তো যাই হোক, তা সবাইকে চা করে দিই, তারপরে যখন প্রসাদ দেওয়া হবে তখন সবাইকে দেখাবার বাড়িতে ঘরে অনেক অতিথি এসছে, দেখাবো, দাঁড়াও।
ভিডিও তো আমাকেও নাও নাকি? ভিডিও তো আমাকে নেবা না? হ্যাঁ, এবার ঠিক।
বলো।
তোর বোনার কি লাগবে? পায়েস টায়েস তো দিইনি দে।
আচ্ছা আচ্ছা, এরপর বেশি চাইতে গেলেই মুখ শুনতে হবে।
তরকারি এখানে বসায় দে,
তারা বড় বড় সবাই আসলো, একটু বসে নি।
এই এই করে করে।
আইসো আসো, একটু ওয়েট করো, সবাই বসুক।
ভালো হয়েছে, খিচুড়িটাও ভালো হয়েছে,
বলো কেমন হয়েছে
তারপরে তরকারিটাও খুব ভালো হয়েছে, পায়েসটা খুব সুন্দর
পায়েস? কেমন হয়েছে?
পায়েস সুন্দর হয়েছে।
হয়েছে,
সব অসাধারণ।
সব অসাধারণ হয়েছে।
পুজো আর্চারাও খুব সুন্দরভাবে হয়েছে, কোনো অসুবিধা হয়নি। বৃষ্টি আসতে আসতে, হ্যাঁ বৃষ্টি আসতে গেছিল।
যে প্রসাদ খায়নি সেও বলে দিল কিরম হয়েছে, সেটাও থামিয়ে দিয়েছে।
যে প্রসাদ খায়নি সেও বলেছে ভালো হয়েছে।
না না না, আমি প্রসাদের গন্ধ শুকেছি, গন্ধ তো ভালো লেগেছে।
না না, গোবিন্দভোগ চালের তো ভালোই হয়েছে।
তরকারিটা
হাই গাইস,
তরকারিটা খেতে আরো সুন্দর লাগছে।
ঘ্রাণটা খুব সুন্দর হয়েছে।
বৃষ্টি আসছিল, বৃষ্টিটা মা পাঠাই দিয়েছে, ছুটে যাও ওখানে, পরে আসবা।
না, এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু খিচুড়িটা সত্যিই টেনেছে।
তো দেখতে পেলে সবার বক্তব্য কিরকম পুজো হয়েছে আমাদের, কিরকম সবাই আনন্দ করেছে, প্রসাদ কিরকম খেয়েছে, সমস্ত বক্তব্য
আর ওই যেটা পাকা হাওয়া দিয়েছে না, পাকা হাওয়া ঠান্ডা, ওখানে পাকার হাওয়াটা ঠান্ডা।
পাখার
তোমরা
এই আমাদের ব্যাগটা
হাওয়াটা ভালো হয়েছে,
শোনালে।
কোথায় ব্যাগ?
বলো পাখার হাওয়াটা ভালো হয়েছে বলো।
না না, সবাই সত্যি শান্তিতে খেয়েছে।
আমাদের ব্যাগটা কোথায়?
ওয়েদারটা এত সুন্দর মা রক্ষা করেছে।
না না না, গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, পায়েস সত্যি ভালো হয়েছে, খুব ভালো
ও মামি, ওই কোটো কি করবা?
আরে কোটো একটা দোকান থেকে 10 টাকা নিয়েছে,
হয়েছে। সবাই খেয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবারই ভালো লেগেছে।
সেখানে দোকানদার কোটো কিনেছে 10 টাকা নিয়েছে।
খুব ভালো হয়েছে গাইস।
তা এইগুলো নিয়ে যাবা?
হাই হাই, খুব ভালো হয়েছে।
তো আমাদের ঘরে কিন্তু এখন অনেক দর্শক আছে, এখনো কিন্তু সবাই যেয়ে পারিনি।
তুমি ওই খিচুড়ি ওতে না নিয়ে এতে ভরে ভরে নিয়ে যেতে।
তো যাই হোক, এখন ভিডিওটা শেষ করবো না, সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি দেখিয়ে তারপরে শেষ করবো।
তুই কিছু বলবি না?
চলো আবার একটু পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। তো সন্ধে হচ্ছে, ওপাশে মন্দিরে সন্ধে দিচ্ছে, সেটা তো তোমাদেরকে দেখালাম, ওই আওয়াজের মধ্যে আর কথা বলতে পারলাম না, তো তোমাদের দেখিয়ে দিলাম। আর শরীরটা আর চলছে না, চোখ মুখ দেখে বুঝতে পারছো খুবই ক্লান্ত লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখনই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সারাদিনের আজকে ব্লগ দিয়েছি, ব্লগটা কিন্তু আজকে অনেক বড় হয়েছে, কিন্তু একটু কষ্ট করে তোমরা দেখে নিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে, তাই তো? তো চলো টাটা।